আচ্ছা, সবাইকে UNC ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে এবার তোমাদের সামনে দেখো কিনে আসছি 9.2-এর সর্বশেষ অঙ্কটি 32 নম্বর, খুব ইম্পর্ট্যান্ট। এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ সমান এক সমকোণ এবং cot A plus cot B equal to 2 cot C হলে প্রমাণ করো যে AC square plus BC square equal to 2 AB square। এটা প্রমাণ করতে হবে। দেখতে থাকো তাহলে আমি কিভাবে প্রমাণ করতে যাচ্ছি, কিছুক্ষণের মধ্যেই তোমরা বুঝতে পারবে। আমি ডায়াগ্রাম আনার পরে তোমাদের কাছে সুন্দরভাবে তুলে ধরবো। ডায়াগ্রাম চলে আসতেছে, ডায়াগ্রাম আসলেই ভালো বোঝা যাবে। ইতিমধ্যে ডায়াগ্রাম চলে আসলো, দেখতে থাকো। সমাধান, এখানে এবিসি সমকোণী ত্রিভুজের বি কোণ হচ্ছে এক সমকোণ, বি কোণটা কত? এক সমকোণ। এখন চিত্র হতে cot A equal to AB by BC, AB by BC। তা কটের বেলায় কি লেখা যায়? কট হচ্ছে এ কোণের এর থেটা, এ কোণের থেটা, এ কোণ যখন ধরবো তখন এর বিপরীত বাহু হচ্ছে লম্ব। সেই ক্ষেত্রে বিসি হচ্ছে লম্ব, এবি হচ্ছে ভূমি। এই অনুসারে লেখা যায় AB by BC, AB by BC অর্থাৎ ভূমি বাই লম্ব। আশা করছি এখানে বুঝতে পেরেছো। কট বি ইকুয়াল টু লেখা যায় ইকুয়াল টু 9, কট বি এর মান হচ্ছে 90 degree equal to cot B 90 degree এর সূত্র হচ্ছে 0। এবং কট সি, যখন সি ধরবো তখন এই সি কোণের থেটা বাহু হচ্ছে, থেটা কোণের বিপরীত বাহু হচ্ছে এ বি লম্ব আর বিসি হচ্ছে ভূমি। তাহলে এই ক্ষেত্রে লেখা যায় ভূমি বাই লম্ব অর্থাৎ বিসি বাই এ বি। তাহলে কট সি সমান লেখা যায় বিসি বাই এ বি। আশা করছি এখানে বুঝতে পারছো। তা প্রদত্ত রাশি কী ছিল সেটা নিলাম, নেওয়ার পরে cot A plus cot B equal to 2 cot C, এটা হচ্ছে প্রদত্ত রাশি ছিল, নিলাম। এখন কি এখানে করছি, মান বসিয়ে, অর্থাৎ কটের মান বসিয়েছি A B by BC plus আর কট বির মান হচ্ছে 0 বসালাম, equal to 2 into cot সির মান আবার বিসি বাই এ বি, এটি বসিয়ে দেওয়া হলো, অর্থাৎ মান বসিয়ে। এখন এখান থেকে ক্যালকুলেশন করলে বাম সাইডে থাকে AB by BC equal to 2 into BC by AB, এটা থাকে। এখন কি করছি, এখানে আড়াআড়ি গুণ করছি। আড়াআড়ি গুণ করলে কি হয়, এ বির লাগে এ বি গুণ করলে এ বি স্কোয়ার হয় ইকুয়াল টু, আর বিসির লাগে বিসি গুণ করলে 2 বিসি স্কোয়ার হয়। আশা করছি এখানে বুঝতে পারছো। তো এখন দেখো এখান থেকে আবার ত্রিভুজ এবিসি সমকোণী ত্রিভুজ দেখতে পাচ্ছ, এর বি কোণ 90 ডিগ্রি এবং এসি হচ্ছে অতিভুজ। এই চিত্র অনুসারে পিথাগোরাসের সূত্র অনুসারে লেখা যায় যে অতিভুজের উপর স্কোয়ার সমান সমান অপর দুইটি বাহুর বর্গের সমষ্টির সমান। তো সেই ক্ষেত্রে লেখা যায় AC square equal to AB square plus BC square. আশা করছি এখানে বুঝতে পারছো সূত্রটি। এরপর কী করছি দেখো, বা দিয়ে উভয় পক্ষে বিসি স্কোয়ার যোগ করে, অর্থাৎ উভয় পক্ষে এই কৌশল অনুসারে আমি উভয় পক্ষে বিসি স্কোয়ার যোগ করছি। তাহলে এখানে যোগ করেছি, আশা করছি এখানে বুঝতে পেরেছো। এরপর কি করছি দেখো, এসি স্কোয়ার থাকলো বাম সাইডে, অর্থাৎ প্লাস বিসি স্কোয়ারও থাকলো, ইকুয়াল টু এবি স্কোয়ার থাকলো, plus BC square plus BC square যোগ করলে কি দাঁড়ায় টু বিসি স্কোয়ার। আশা করছি এখানে বুঝতে পেরেছো। এর পরের লাইন দেখতে থাকো, বাম সাইডে যা ছিল তাই, ইকুয়াল টু এই টু বিসি স্কোয়ার সমান আবার লেখা যায় এবি স্কোয়ার। এখানে কিন্তু এই যে মানটা রয়েছে, এই মান কিন্তু এখানে বসিয়ে দেওয়া হয়েছে। যেহেতু two BC square equal to AB square, সেই মানটি কিন্তু এখানে বসিয়ে দেওয়া হলো। তাহলে এখন কি করব, এখন এখানে যোগ করা হয়েছে, অর্থাৎ AC square plus BC square বাম সাইডে যা ছিল থেকে গেল, ইকুয়াল টু এবি স্কোয়ার লাগে এবি স্কোয়ার যোগ করলে কি থাকে, টু এবি স্কোয়ার থাকে। তাহলে দেখো সেই রেজাল্ট কিন্তু এখানে এসে পড়ছে। সুতরাং দেখো AC square plus BC square equal to two AB square প্রমাণিত হলো। আশা করছি তোমরা যে যেখান থেকে এই ভিডিও ক্লাসটি দেখছো, এটি পাওয়ার পয়েন্টের ক্লাস, অত্যাধিক পরিশ্রমের মাধ্যমে এগুলো তৈরি করতে হয়। আমাদের UNCTrust সার্থক হবে তোমরা যদি এখান থেকে কিছুটা উপকৃত হও। যাদের শিক্ষক নেই তারা যদি আমার কথাগুলো সুন্দর মনোযোগ সহকারে শোনো, তাহলে আশা করছি তোমরা।